হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। মামনস কিচেনে জানাই সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমি যে রান্নাটা করব সেটা হলো Tofu Masala Curry. তার জন্য দেখো আমি এই কোম্পানির টোফুটা নিয়ে নিয়েছি। এটা তোমরা যে কোনো সুপার মার্কেটে পেয়ে যাবে। এই কোম্পানির টোফুটা ভীষণ সফট হয় আর খুব ভালো টেস্ট হয়, তাই আমি এই কোম্পানির টোফুটাই ব্যবহার করি। তো চলো এবার রান্নাটা আমরা শুরু করব। প্রথমেই আমি টোফুগুলোকে টুকরো টুকরো করে কেটে নেব। তোমরা কারা কারা আমার মতন টোফু ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো টোফু ভীষণ ভালো লাগে। প্রথমেই আমি এগুলোকে এরকম ছোট্ট ছোট্ট টুকরো টুকরো করে কেটে নেব। আমার রান্নাগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে subscribe আর ফলো করে দিও। এটা খেতে খুবই ভালো হয় এবং খুব অল্প সময়ে রান্নাটা হয়ে যায়। দেখো এরকম ছোট্ট ছোট্ট টুকরো করে আমি টোফুগুলোকে কেটে নিচ্ছি। এরকম টুকরো টুকরো আমরা কেটে নেবো ফার্স্টেই টোফুগুলোকে। এবার এই টোফুর মধ্যে আমি অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অল্প একটু নুন দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো 5 মিনিট মতন। টোফুটা যদি তোমাদের ফ্রিজে থাকে তাহলে অবশ্যই ফ্রিজেই থাকবে, তাহলে রান্না করার আধ ঘন্টা আগে কিন্তু প্যাকেট সমেত টোফুটা তোমরা বার করে বাইরে রেখে দিও। সঙ্গে সঙ্গে বাইরে বার করেই রান্না করলে কিন্তু টোফুটা শক্ত হয়ে যাবে। এবার দেখো আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে তার মধ্যে টোফুগুলোকে ভালো করে নেড়ে তুলে নেবো। খুব বেশি ভাজার দরকার নেই, তাতে টোফু শক্ত হয়ে যাওয়ার ভয় থাকবে। হালকা ভেজে আমরা তুলে নেব। আমি এখানে সর্ষের তেল ইউজ করেছি, তোমরা চাইলে সাদা তেলেও রান্নাটা করতে পারো। মোটামুটি একটু ভেজে আমরা টোফুগুলোকে তুলে নেব। এবার ওই তেলেই আমি ফোড়নে দেবো সাজিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। ফোড়নটা আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। একটু ভাজা ভাজা হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করে নেব।
এবার আমি ওর মধ্যে দেবো বাটা মশলা, যার মধ্যে আছে কাজু, কিশমিশ, পেঁয়াজ, আদা, লঙ্কা আর রসুন। আমি এখানে লাল লঙ্কা ইউজ করেছি, লাল যে কাঁচা লঙ্কা পাওয়া যায় আমি সেইটা ব্যবহার করেছি। এইবার এই মশলাগুলোকে আমি ভালো করে নেড়ে নেব, যেন কোনো রকম কাঁচা গন্ধ না থাকে, কারণ মশলায় কাঁচা গন্ধ থাকলে সেটা খেতে একদমই ভালো হবে না। দেখো মোটামুটি হয়ে গেছে। এবার আমি গুঁড়ো মশলা দেবো। তার মধ্যে আছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, গোলমরিচ, ধনে, জিরে আর গরম মশলা। এই সমস্ত গুঁড়ো মশলাগুলো আমি এর মধ্যে দিয়ে আবার ভালো করে নেড়ে নেব। ওখানে আমি সবই 1 টিস্পুন করে গুঁড়ো মশলাগুলো অ্যাড করেছি, খুব বেশি দেওয়ার দরকার নেই। সামান্য একটু জল দিয়ে দেবো, তাতে মশলাটা কি হবে, কষাতে সুবিধা হবে। মোটামুটি দেখো মশলাটা কষে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো চিনি, খুব অল্প দিয়েছি। আর দেবো টমেটো, আর দেবো স্বাদ মতো নুন। চিনিটা আমি একটু কম দিলাম এই কারণেই, কারণ যেহেতু আমি বাটা মশলার মধ্যে খানিকটা কিশমিশ দিয়েছি, তো সেই জন্য আমি চিনির পরিমাণটা একটু কমই দিলাম। তোমরা তোমাদের স্বাদ মতন দিও। দিয়ে আবার আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা টোফুর টুকরোগুলো দিয়ে বেশ খানিকক্ষণ নেড়ে নেব, যেন টোফুর টুকরোগুলোর মধ্যে মশলাটা ভালো করে ঢুকে যায়। মোটামুটি মিনিট তিনেক আমি এইভাবে নাড়তে থাকবো। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রাখাই ভালো, তাতে তাড়াতাড়ি কষে যাবে ব্যাপারটা। এবার আমি গরম জল দিয়ে দেবো হাফ কাপ মতন, খুব বেশি দেওয়ার দরকার নেই। হাফ কাপ মতন আমি গরম জল দিয়ে এটা ভালো করে ফুটিয়ে নেব, যতক্ষণ না জলটা মোটামুটি গা মাখো মাখো ব্যাপারটা হচ্ছে। দেখো জলটাও অনেকটা টেনে গেছে আর রান্নাটাও আমার প্রায় শেষের দিকে। সুন্দর করে আমি এটা ভালো করে নেড়ে নেব। নিয়ে আমি এবার এর মধ্যে আবার খুব সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো দেব আর দেব কসৌরি মেথি। দিয়ে আমি রান্নাটা নামিয়ে নেব। তোমরা যদি কসৌরি মেথি ভালো না বাসো খেতে, তাহলে এখানে তোমরা ধনে পাতা কুচিও দিতে পারো। গরম গরম ভাত, রুটি, পরোটা সবার সাথেই কিন্তু এটা অসাধারণ লাগে। তোমরা অবশ্যই এটা বাড়িতে ট্রাই করো। আর আমার রান্নাগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো, subscribe করে দিও আর লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলো না। তো চলো আজকের মতন আমি রান্নাটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার নতুন আর একটা রান্না নিয়ে নতুন ভিডিওতে। টাটা!